আগামীকাল বুধবারের মধ্যে নির্বাহী আদেশের মাধ্যমে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন আইনমন্ত্রী। কোন প্রক্রিয়ায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে জানতে চাইলে আইনমন্ত্রী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্যে এ প্রশ্নের জবাব রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালের মধ্যে একটা ব্যবস্থা নেওয়া হবে। আমি কিছুক্ষণ পর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বসব, সেখানে আমরা সিদ্ধান্ত নেব কোন আইনি প্রক্রিয়া নেওয়া হবে। আন্দোলন চলমান রয়েছে, এর মধ্যে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হলে পরবর্তী সময় সরকার আবার ঝামেলায় পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, যারা কোটা বিরোধী আন্দোলন করেছেন তারা কিন্তু জানিয়েছেন এ সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সেক্ষেত্রে আমাদের কাছে তথ্য উপাত্ত রয়েছে, জামায়াত, বিএনপি ও ছাত্র শিবির এর সঙ্গে জড়িত রয়েছে। আইনমন্ত্রী এ সময় বলেন, কোনো দলকে যদি নিষিদ্ধ করা হয় তখন নির্বাহী আদেশে হয়ে থাকে, সেটি কোনো বিচার বিভাগীয় আদেশ থেকে হয় না, এমনটা জানিয়েছেন আইনমন্ত্রী।